রাসুল যখন নামাজের জন্য তাহারিমা বলে হাত উঠাইতেন উঠেন তিনি তার হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে ফাঁকা রাখতেন এইভাবে মিলিয়ে রাখতেন না আবার অতিরিক্ত ফাঁকাও রাখতেন না এইভাবে হাত উঠাইতেন না বরং তার আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে একটু কি রাখতেন বা ফাঁকা রাখতেন নাসরিম সাল্লাম তার হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে একটু ফাঁকা রাখতেন এখন আমরা হাত কতটুকু উঠাইব হাত কি কানের লতি পর্যন্ত উঠাইব নাকি কাত পর্যন্ত উঠাইব আমরা স্বাভাবিকভাবে কি পর্যন্ত উঠাই ভাই কানের লতি পর্যন্ত উঠাই আমরা কানের লতি পর্যন্ত উঠাই বখায় মুসলিম শরীফের 748 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا قام للصلاه رفع হাজার আবদুল্লাহ ইবিন অমর রদি আল্লাহ তালু বলেন রসুল করিম সাল্লাম যখন তকবীর তাহিমার সময় হাত উঠাইতেন রফা ইয়েদাইহি তিনি তার হাত উঠাইতেন হাত্তা তকুন হাদওয়া মঙ্কিবাইহি হাত উঠাইতে উঠাইতে তিনি কাক পর্যন্ত উঠাইলেন মুসলিম শরীফের সাতশত আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে পাইলাম রাসুল কি করলেন হাত উঠাইলেন কাক পর্যন্ত মুসলিম শরীফের সাতশত একানব্বই একান্ন নম্বর হাদিসের মধ্যে হজরত মালিক ইবনে হোয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا কাব্বার রাফা ইয়াদাই রাসূল যখন তা তাহরিমা বলতেন তিনি তার হাত উঠাইতেন হাত্তা ইউহাদি বিহিমা উযনাইহি এমন কি তার হাত কান পর্যন্ত উঠাইতেন এক হাদিসে পাইলাম কাত পর্যন্ত এক হাদিসে পাইলাম কান পর্যন্ত আরে হাদিসের মধ্যে কি রয়েছে মুসলিম শরীফের সাতশত বান্ন নম্বর হাদিস হযর মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তিনি বলেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীরে তাহরিমা বলতেন আমি আল্লাহ তাআলার হাবিবকে দেখি রাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহ তাআলার হাবিবকে দেখি তিনি তাকবীরে তাহরিমা বলার সময় তিনি হাত উঠাইতেন হাত্তা ইউহাদি বিহিমা ফুরুআ উযলাইহি হাত উঠাইতে উঠাইতে তিনি কানের লতি পর্যন্ত উঠাইতেন সুবহানাল্লাহ কানের লতি পর্যন্ত উঠাইতেন এক হাদিসে পাইলাম কাত পর্যন্ত আরে হাদিসে পাইলাম কান পর্যন্ত আরেক হাদিসে পাইলাম কানের নতি পর্যন্ত আবুদাউদ্ শরীফের সাতশত সাঁত্রিশ নম্বর হাদিসের মধ্যে হজরত ওয়াইল ইবনে হজর রদি আল্লাহ তিনি তার পিতা থেকে বর্ণনা করেন তিনি বলেন আমি আল্লাহ তালার হাবিবকে দেখি তিনি কি করেছেন যখন তাকবীর তাহরিমা বলেন হাত উঠানোর সময় আমি আল্লাহ তালার হাবিবকে দেখি ইয়ার ইবহা মাইহি কি ইলা শাহমতি উদু নাইহি আমি রসুলকে দেখছি তিনি যখন তকবীর তাহরিমা হারিমা বলতেন এবং হাত উঠাইতেন তার উভয় হাতের বিদ্যা আঙ্গুলিকে কানের লতি পর্যন্ত উঠাইতেন হা তাহলে এক হাদিসে পাইলাম মুসলিম শরীফের কাত পর্যন্ত আরেক হাদিসে পাইলাম কান পর্যন্ত আরেক হাদিসে পাইলাম কানের লতি পর্যন্ত আরেক হাদিসে পাইলাম উভয় হাতের বিদ্যা আঙ্গুলিকে কানের লতি পর্যন্ত উঠাইতেন এই সব হাদিসকে যদি আমি আর আপনি মিলাই তাহলে দেখা যায় কানের লতি পর্যন্ত যে হাত উঠানো এটাই হলো রসুল করিম সাল্লামের সবচেয়ে বেশি সুন্নতের মহাফেক সুন্নত অনুযায়ী শুধু যদি আমি আর আপনি কাত পর্যন্ত উঠাই তাহলে কানের লতির হাদিস বাদ যায় কানের হাতের বিদ্যাঙ্গুলি যে কানের লতি পর্যন্ত উঠানো হয় সেই হাদিস ও বাদ যায় রসুল করিম সাল্লাহ আলাইসালাম যে কান পর্যন্ত উঠাইতেন ওই হাদিস ও যায় কি পর্যন্ত উঠাইলে শুধু কাত পর্যন্ত উঠাইলে আর আমরা যে কানের লতি পর্যন্ত উঠাই এতরূপ উঠাইলে রসুলের সবগুলো হাদিসের উপর পূর্ণাঙ্গ রূপে আমল হয় রসুলের সবগুলো হাদিসের উপর কিরূপে আমল হয় ভাই পূর্ণাঙ্গ রূপে আমল হয় তাদের আমল অনুযায়ী যদি আমি আর আপনার কাত পর্যন্ত উঠাই তাহলে কি কানের লতি পাই ভাই কানের লতি পাই না কানের লতি পাওয়া যায় না বিদ্যাঙ্গুলি কানের লতি পর্যন্ত উঠবে যদি কাত পর্যন্ত হাত উঠাই না আর যদি আমি আর আপনি তারা যে কাত পর্যন্ত যেই হাদিস দ্বারা দলিল দেয় আমি আর আপনি যদি কানের লতি পর্যন্ত হাত উঠাই তাহলে কাত পর্যন্ত হাদিসের উপর আমল হয় কি না আমল হয়ে যায় তাহলে হানাফি মজহাবের আমলটা সবচেয়ে বেশি হাদিস অনুযায়ী রসুলের শূন্য অনুযায়ী কেননা রসুলের পাঁচটা হাদিসের উপর আমল হয় যদি কান পর্যন্ত হাত উঠানো হয় আর যদি কাত পর্যন্ত হাত উঠানো হয় তাহলে একটা হাদিসের উপর আমল হয় এখন আমরা কি একাধিক হাদিসের উপর আমল করব নাকি একটা হাদিসের উপর আমল করবো ভাই একাধিক হাদিসের উপর আমল করব কেননা আমাদের সবের কি আছে বেশি প্রয়োজন আছে সব হাদিসের উপর আমরা আমল করতে চাই আমরা এক হাদিসের উপর আমল করতে চাই না এমনভাবে আমল আমল যাতে করে হয়ে হয়ে যায় তাহলে হাত উঠানোর ক্ষেত্রে আমরা কানের লতি পর্যন্ত বিদ্যা আঙ্গুলি কি করবো উঠাবো এই ক্ষেত্রে অনেককে দেখা যায় আমরা এইভাবে হাত উঠাই অনেকে উঠাই কি এইভাবে অনেকে এতটুকু অনেকে যেভাবে এক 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 একজন রকমের হাত না বরং আমাদের হাতের আঙ্গুলগুলো থাকবে স্বাভাবিকভাবে ফাঁকা এবং কেবলা মুখী রেখে আমার বলে হাত উঠাবে যাতে করে কানের নথি পর্যন্ত আমাদের বিদ্যাঙ্গুলি কি করে গিয়ে পৌঁছে বিষয়টা বুঝতে পারছি ভাই আমরা সবাই বুঝতে পারছি হাতরা আমরা কানের লতি পর্যন্ত কি করব। করবো হাতের কানের লতি পর্যন্ত উঠবে আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে ফাঁকা থাকবে এবং উভয় হাতের তালুটা কোন দিকে থাকবে ভাই কেবলার দিকে কোন দিকে থাকবে ভাই কেবলার দিকে কেবলার দিকে তারপর হাত বাঁধার ক্ষেত্রে হাত বাঁধার ক্ষেত্রে আমরা হাত বাঁধব আমরা হাত বাঁধি স্বাভাবিকভাবে ভাবে এইভাবে হাত বাঁধবি আমরা কীভাবে ভাই কবজিকে আমরা ধরি ডান হাতের কনিষ্ঠা এবং বিদ্যা আঙ্গুলির মাধ্যমে বাম হাতের কবজিকে আমরা ধরি আমরা এইভাবে হাত বেঁধে আমরা নিচে হাত বেঁধে এখন আমাদের ডানে বা অনেককে আমরা দেখি কেউ বাদে এইভাবে আছে না বা এরকম আছে কেউ বাদে পেটের উপর কেউ বাদে এইভাবে বিভিন্ন জনকে বিভিন্নভাবে আমল করতে আমরা দেখি তাদের ক্ষেত্রে আমাদের কোনো কথা নাই মানে আমাদের আমলটা ঠিক আছে কিনা এটা হলো আমাদের জানার বিষয় আমাদের আমলটা ঠিক আছে এটা হলো কি ভাই আমাদের জানার বিষয় আমরা যে ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজিকে ধরে নাবির নিচে যে আমরা হাত বাঁধি এই আমলটাকে সুন্নত মহাফেক রসুলের হাদিস অনুযায়ী কোরআন হাদিস অনুযায়ী কিনা নাকি আমাদের আমলের মধ্যে কোন ভুল আছে এটা আমাদের জানার দরকার আছে না ভাই আছে কিনা ভাই অবশ্যই আমাদের জানার দরকার আছে এখন আমরা হাত বাঁধবো কিভাবে এই বিষয়টা আমাদের জানার অবশ্যই দরকার হাত বাঁধ আমরা কিভাবে হাত বদার ক্ষেত্রে তিরমিজি শরীফের 252 নম্বর হাদিস হজরত কুবাইসা হলবিন খালবিন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন তিনি তার পিতা থেকে বর্ণনা করেন তিনি বলেন কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমুনা তিনি বলেন আল্লাহ তালার হাবিব আমাদের ইমামতি করতেন রাসুল আমাদের ইমামতি করতেন পায়া অখুদু সীমা লহু বিয়া পায়া অখুদু সীমা তিনি তার ডান হাত দ্বারা বাম হাতকে দরতেন তিনি তার ডান হাত দ্বারা বাম হাতকে দরতেন এই হাদিসের মধ্যে আমরা পাইলাম তিনি তার ডান হাত দ্বারা বাম হাতকে দরতেন বুখারি শরীফের সাতশত চল্লিশ নম্বর হাদিস হজরত সাহালিবনে সাহালিবনে সাহাদুদ্দি আল্লাহ তাল্লাম থেকে বর্ণিত তিনি বলেন কানা না সুই মানুষদেরকে রাসুলের জমানায় মানুষদেরকে নির্দেশ দেওয়া হত আইদা আর রুজুলুল ইয়াদা আলা দীর্ঘ আহি অফিস মানুষ যেন তার ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে মানুষ যেন তার নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে হাতের বাহু কোনটা ভাই এটা হাতের বাহু কোনটা এটা মানুষ যেন তার ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে আবুদৌ শরিফের সাতশত সাতাশ নম্বর হাদিসের মধ্যে হদর দাওয়া ইবনে নে নদী লহ থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুলে করিম সল্ লাহ আলাইহি সাল্লামকে দেখেছি তিনি যখন হাত বাঁধতেন বদহা ইয়েদাহু লিম না কায়ে আজফ রিকাফ আমি রাসূলকে দেখিয়েছি তিনি ডান হাতকে ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখতেন ডান হাতকে বাম হাতের তালুর পিঠের উপর রাখতেন এবং ডান হাতের আঙ্গুলির মাধ্যমে ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজি এবং জোড়াকে তিনি মজবুতভাবে ধরতেন এই হাদিসের মধ্যে পাইলাম ডান হাতের মাধ্যম ডান হাতকে তিনি বাম হাতের পিঠের উপর রাখতেন এবং বাম হাতের কবজি এবং গোড়াকে তিনি মজবুতভাবে ধরতেন এখন যদি আমরা আমল করার ক্ষেত্রে হাত বাঁধার ক্ষেত্রে এইভাবে ডান হাতকে বাম হাতের উপর রাখি তারা যেইভাবে রাখে এইভাবে যদি আমি আর আপনি রাখি তাহলে কি বাম হাতের কব্জিকে ধরা হয় ভাই ধরা হয় ধরা হয় না ডান হাতের মাধ্যমে বাম হাতের কব্জিকে কিভাবে ধরা হবে যদি রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো হাদিসের উপর আমল করতে চাই তাহলে হলে আমরা যেইভাবে আমল করি সেভাবে আমল করলেই রাসূলের সবগুলো হাদিসের উপর আমল করা সম্ভব যদি ডান হাতকে বাম হাতের উপর রাখা যেই হাদিসে রসুল বলেছেন সেই হাদিস অনুযায়ী যদি আমরা এইভাবে হাত বাঁধি তাহলে অনেকগুলো হাদিসের উপর আমল ছুটে যায় এক নম্বর যেই হাদিস রাসূলে করিম সাল লাও করে সাল্লাম শরিফের মধ্যে বলেছেন ডান হাত দ্বারা বাম হাতের কব্জিকে ধরছেন এই হাদিসের উপর আমল ছুটে যায় এবং ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখছেন এই হাদিসের উপর আমল ছুটে যায় এবং এইভাবে হাত বাঁধলে নাবির উপর হাত নেওয়া কখনো সম্ভব হয় না ওই হাদিসের উপর আমল ছুটে যায় বরং আমরা যেইভাবে হাত বাঁধি ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজিকে ধরে নাবির নিচে ছেড়ে দিলে রসুলের সবগুলো হাদিসের উপর আমল হয়ে যায় কিভাবে কব্জিকে ধরার পর যেই ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখা এই যে আমাদের অবশিষ্ট অঙ্গগুলো কোথায় রয়েছে ভাই বাম হাতের বাহুর উপর আসে কি না আছে এক হাতে আমরা আঙ্গুলের মাধ্যমে কবজিকে ধরলাম আর আমাদের ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখলাম এক হাদিসের আমুল নির্দেশ অনুযায়ী এবং আরেক হাদিসের নির্দেশ অনুযায়ী বা ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখলাম আরেক হাদিসের নির্দেশ অনুযায়ী রসুল করিম সাল্লাহ সাল্লাম যে বলেছেন তিনি নাবির নিচে হাত বাঁধার জন্য আমরা যে নাবির নিচে হাত বাঁধি এভাবে হাত বেঁধে ছেড়ে দিলেই স্বাভাবিকভাবে কোথায় চলে যায় ভাই নাবির নিচে আর এভাবে হাত বাঁধলে নিচে যাবে ভাই কখনো সম্ভব হবে না কখনো সম্ভব হবে না রসুলের করিম সাল্লাম যেভাবে আমাকে আপনাকে আমল করলে রসুলের সম্পূর্ণ হাদিসের উপর আমল হয় সেভাবে আমাকে আপনাকে কি করতে হবে ভাই আমল করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা নেই এভাবে হাত বাঁধে তারা দেখবেন বুখারির হাদিসের দ্বারা দলিল দেয় মুসলিম শরীফের হাদিস দ্বারা দলিল দে অথচ ইমাম বুখারির রহমাতুল্লাহ আই ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইয়ের উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই ইসহাক ইবনে রাহওয়াই এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তালা তারা বলেন যে হানাফি মাজহাব তথা আমরা যেভাবে হাত বাঁধি আমরা যে নাবির নিচে হাত বাঁধবি এটা কি তিনি বলেন তাহতা সুররতি নাবির নিচে হাত বাঁধা ফিল হাদিস হাদিসের উপর আমল করার ক্ষেত্রে সবচেয়ে বেশি শক্তিশালী সুহার এবং নাবির নিচে হাত বাঁধলে ইমাম বোক রহমাতুল্লাহর উস্তাদ বলেন নাবির নিচে হাত বাটা বাঁধা এটা হাদিসের সবচাইতে বেশি অনুকূল এবং আল্লাহ তাল কাছে সবচাইতে বেশি কি বোঝা যায় ভাই বিনয়ী প্রকাশ পায় তাহলে আমরা হাত বাঁধার ক্ষেত্রে ডানে বামে যদি কাউকে ভিন্নরূপ আমল করতে দেখি বুকের উপর হাত বাঁধতে দেখি কাক উপর হাত তুলতে দেখি বিভিন্নভাবে আমল করতে দেখি সেই আমল দেখে আমরা কি দিদায় বুকবো ভাই সন্দেহের মধ্যে বুগব না বরং আমাদের আমল সবচেয়েতে বেশি কি রসুলের সুন্নত মহাফেক রসুলের হাদিস মহাফেক আল্লাহফ রবুল্লাহ আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফি দান করুক সকল বলে আমিন